কিছুটা প্রশান্তির খোঁজে এভাবেই নিজেদের ভিজিয়ে নিচ্ছেন পথচারীরা। স্পেনের মাদ্রিদ শহরের দৃশ্য এটি। কয়েক মাসের শিশু থেকে শুরু করে ৮৫ বছরের বৃদ্ধ সবাই ভুগছেন ভয়াবহ গরমে। মিলছে না নিস্তার, খুঁজছেন বাঁচার উপায়। শুধু মানুষজন নয়, এ তাপপ্রবাহ বিপাকে ফেলেছে প্রাণীদেরও। গেল কয়েকদিন ধরে ইউরোপের বিভিন্ন দেশে বইছে তীব্র তাপপ্রবাহ। কোথাও কোথাও তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৪৩ ডিগ্রি পর্যন্ত। কোনো কোনো দেশ আবার পুড়ছে দাবানলে। সবশেষ বুধবার গ্রিসে একাধিক দাবানল ছড়িয়ে পড়ে। বন্য আগুনের বিস্তার পৌঁছে গেছে দেশটির ক্রেট দ্বীপের সমুদ্র পর্যন্ত। ইয়েরাপেত্রার পাশের দুর্গম বনাঞ্চলে সূত্রপাত হয় আগুনের, পরে তা ছড়িয়ে পড়ে। দাবানল ছড়িয়ে পড়ায় হুমকিতে পড়েছে দেশটির পর্যটন খাত ও জ্বালানি কেন্দ্রগুলো। আগুন ছড়িয়েছে প্রায় ৬ কিলোমিটার পর্যন্ত। এদিকে তুরস্কের ইজমির প্রদেশেও ঘটেছে ভয়াবহ দাবানলের ঘটনা। প্রদেশের সেচ ও ওডিসি জেলায় স্থানীয় সময় বুধবার ভয়াবহ বন্য আগুনের সূত্রপাত হয়। একটি মহল্লায় কৃষি জমিতে আগুন লাগার পর প্রবল বাতাসে তা দ্রুত ছড়িয়ে পড়ে। ঘরবাড়ি পুড়তে দেখে কান্নায় ভেঙে পড়েন অনেকেই। পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে দমকল কর্মীরা। আকাশপথেও চলে আগুন নেভানোর কার্যক্রম। আগুন নিয়ন্ত্রণে ব্যবহার করা হয় ৫টি বিমান ও ১৮টি হেলিকপ্টার। তবুও থামছে না আগুনের তাণ্ডব। কিছু ঘরবাড়ির ক্ষয়ক্ষতি হলেও সবশেষ খবর পাওয়া পর্যন্ত হতাহতের কোনো ঘটনা ঘটেনি। প্রচণ্ড তাপপ্রবাহের কারণে কমে গেছে জার্মানির রাইন নদীর পানিও। ভয়াবহ দাবানল গ্রাস করেছে স্পেনেও, পুড়ে গেছে অন্তত ৪০ কিলোমিটার এলাকা। সতর্কতা জারি করা হয়েছে ফ্রান্স, ইতালি সহ ইউরোপের বিভিন্ন দেশে। বারবার কেন তৈরি হচ্ছে দাবানল, এমন প্রশ্নের উত্তরে বিশেষজ্ঞরা বলছেন, শুকনো আবহাওয়া ও তীব্র বাতাসের কারণে কোনোভাবে ছোটখাটো আগুন লাগলেই তা ছড়িয়ে পড়ছে বিস্তীর্ণ এলাকা জুড়ে। HROV Star News.